পরিবারের বড় মেয়েদেরকে যেভাবে গুরুত্ব দেওয়া হয়।
জানোস বেষ্টি, মারে কত রিকোয়েস্ট করার পর তোর লগে আমার এই রেস্টুরেন্টে আইতে দিছে। আইতে দিতেছিল না, নিজের ছোট মেরে স্বাধীন করে রাখে আর আমারে বন্ধি।
না, আমার মা আবার ভালো আছে, আমারে ঘরবন্দি করে রাখে না।
হুম, আসলে যারা ছোট বোন থাকে না তারা অনেক শান্তিতে থাকে।
কিরে বন্ধু, কিতা খাইবি? জান, কিতা অর্ডার দিতাম, কিতা খাইবা?
আমার বেষ্টি যা খাইবো আমিও তাই খামো। এই বেষ্টি, কি খাইবি?
আমার বয়ফ্রেন্ড কিতা খাইবো জান না লই। কি গো, কিতা খাইবা?
বাবু, তোমার যা ভাল লাগে তাই অর্ডার দো, আর তোমার আর আমার পছন্দ তো পুরাই সেম।
ও মেলা বাবু মেলা বাচ্চা।
ও মেরা মাম্মা।
আরে শুধু তোমরা না, তোর বৌদি লতিকা আর আমার পছন্দও কিন্তু সেম।
ও বিশাল, তুমিও না। মা, এই চুপ কর, চুপ কর, কথা কইছ, মা ফোন করছে। বিশাল আর আকাশ, শুন, তোরার গলা যাতে একদমই না শোনা যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
চুপ চুপ চুপ।
হ্যালো মা, কো।
কিতা মহারানী, আজকে কিতা বাড়ি ফিরতেন না আপনি?
মা, দশ মিনিট এনে হইছে খালি, আমার বেস্টির লগে যে রেস্টুরেন্টে আইলাম।
আচ্ছা, দশ মিনিট তো তোর কাছে কম লাগে না?
মা, এমনিতেই তো তুমি ঘরতে বাইরেতে দো না আমারে, আজকে কতটা দিন পর আমি এই সুযোগ পাইছি।
কোনো বাহানা না কিন্তু লতিকা, রাত ছয়টার আগে তুই কিন্তু বাড়ি ফিরবি।
আরে মা, টেনশন নিও না, ভাগ্যে যেত কেন তোমার মায়া?
ফাটটি যাতে না ফালান লাগে কয়া দিলাম কিন্তু।
আরে মা, আমি খাইতাম না তো, তোলে আমি রেস্টুরেন্টে কেন আইছি? আমি বেস্টি লোকে খাই আমু রেস্টুরেন্টে।
চাল কিতা মাগনা এলো? তোর বাপে জানোস নি কত কষ্ট করে চাল কিনা আনে? হ্যাঁ, আজকে যদি তোর লেগে ভাত ফালান লাগে, আমি কিন্তু কয়া দিলাম লতিকা, তোর কপালে এবারে তার ভাত জুটতো না।
মা, আমি
আমার লোকে কোনো এক্সট্রা কথা না কিন্তু লতিকা, তাড়াতাড়ি বাড়িতা, একদম দেরি করবি না। আর ভাত যদি ফালান লাগে আমি কয়া দিলাম, ওই দিয়ে তোরে যাইতা খাওয়ামু।
ধুর।
একটা মায়া জন্ম দিছি ঠাউর দিলে।
আমার এটা আগের তে প্ল্যান আছিল বুঝছো বাবু।
আসলে বেস্টি হরে হরে বুঝি এই বিডি আমারে নিশ্চিন্তে বাঁচতে দিত না। আর বিশাল, আমি তোমার কবে কইতাছে আমার ভাগাই নিয়ে যাও, ভাগাই নিয়ে যাও, ধ্যাত ভাল লাগে না। আমার মার কাছে খালি তাই ছোট মা এসব, আর আমি হ্যাঁ মূল্যহীন, কোনো দাম নাই আমার।
আরে বেবি কাইন্দ না, প্লিজ don't worry.
কিসের don't worry? Don't worry বললে কি আমার ওয়ারি কমে যাবে? ধুর, ভাল লাগে না, ফালতু যত সব। আরে কান্দিস না লতিকা, তুমিও জানি কি তা কি সাতার বেষ্টি হইছো, বুঝাও না তাইরে, সান্ত্বনা দাও না তাইরে।
বেস্টি, আন্টিরে ভুল বুঝতাছস, আন্টি তোর চিন্তা করে তো এলিগা। তোর মা তোরে আদর করে, এলিগা তো তোর কদর করে।
ও ওলে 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 লে, কাঁদে না কাঁদে না।
হুম, বুঝতাছি না কি নাম রাখা যায়।
শোনো, লতিকার নামকরণ তুমি করছিলা, এখন তাই নামকরণ আমি করুম।
হুম হুম
তাই নাম হইল ছুটকি।
ছুটকি, বাহ বেশ তো, খুব সুন্দর নাম।
ও মা, সকালকে তুমি বনরে কোলে লিয়ে বয়ে রইছো, কিছু রান্নাও করছো না। মা, আমার খুব খিদা লাগছে, আমি কি খাইতাম?
আমারে সিদ্ধ করে খা। তুই দেখতাছিস না আমি তোর বোন হইলে ব্যস্ত আছি?
মা।
জানতে। ওলে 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 ওলে।
আমার মা আমারে আদর করে না।
এই লতিকা, ফদ্দা ফিঙ্গেস মুছিস না, বোন রোগ হইব।
লতিকা, এই লতিকা, লতিকা।
হ্যাঁ হ্যাঁ, কো কো।
ফ্রান, তুমি এমন কি ভাবতেছিলা?
ছুটকি যখন আসিল না তখন সবই ঠিক আছিল। এই তোরা আমার একটা হেল্প করবি, তুমিও। হেল্প?
হেল্প? কিরকম হেল্প?
আমি জাস্ট দেখতাম যে আমার মা আমারে কতটুকু ভালোবাসে।
আসলে লতিকাটা মাইনসের জাত হইছে না। এই নাম্বারটা আবার কার? হ্যালো, কে কইতাছেন?
হ্যালো, আপনার মেয়েরে আমরা কিডন্যাপ করছি।
কিতা? আপনার কথা কেন বিশ্বাস করতাম? তাই তো রেস্টুরেন্টে খাইতে গেছিল তার বেস্টির লগে।
মা রেস্টুরেন্টে বাইরনের সময় কিডন্যাপ করছে।
দশ লক্ষ টাকা দেন আর মায়া নেন,
নইলে মায়া পাইতেন না। দশ লক্ষ?
তুই তোর মার থেকে টাকা নিবি বেস্তি, তোর মার কাছে এত টাকা কই?
প্রথম কথা হইলো আমার মার কাছে যত গয়না আছে এতে মা আমারে তিনশো বার কিনতে পারবো। আর দ্বিতীয় কথা হইলো
আমি মার থেকে টাকা নিতাম না, আমি জাস্ট দেখতাম যে মা কাকে বেশি ভ্যালু দেয়। এমন কপাল ফুরা একটা মায়া জন্ম দিছি, তাই আমি এলিক গই কই করতে পারিস না। কি গো শুনে যাও,
কিতা চিল্লাইতাছু কেরে?
হ্যাঁ,
তোমার মায়া কিডন্যাপ হইছে,
কিতা লতিকারে কিডন্যাপ করছে?
দিদিরে কিডন্যাপ করছে? ওয়াও,
দশ লক্ষ টাকা চাইতাছে কিডন্যাপাররা।
এই খবরটা তো শুভরে জানাইতে লাগে। কেউ দেখতেছে না তো? হ্যালো হ্যালো বাবু, দিদিরে জানো নি কিডন্যাপ করছে?
হ্যাঁ হ্যালো। কিতা লতিকা দিদিরে কিডন্যাপ করছে?
আরে হো, কিডন্যাপ করছে। ইয়ে, এখন তো আমরা আসলে দিব্যি ঘোরাঘুরি করুম, কোনো বাধা নাই।
আমার কাছে তো সব মিলায়া এক লক্ষ টাকাই হইব। আরে তোমার কাছে গয়না আছে না প্রচুর?
হ্যালো হ্যালো শুনেন, আমি যা কইতাছি, তাইরে কাইটটা লাও, মাইরা লাও, নইলে রাখা দো, আমার দেখা লাভ নাই।